আজকের দিনে বাংলার হিন্দু সমাজের সামনে একটা বড় প্রশ্ন, কিভাবে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচাবো? মন্দিরে পুজো দিয়ে ভগবানের কাছে মানত করে নয়, বরং গ্রামে গ্রামে গুরুকুল স্থাপনই হতে পারে এর একমাত্র পথ। গুরুকুল মানে শুধু ধর্মীয় শিক্ষা নয়, বেদ গীতার জ্ঞান, আত্মরক্ষার প্রশিক্ষণ আর নিজের অস্তিত্ব বাঁচানোর লড়াই শেখার জায়গা। একসময় পাকিস্তান, আফগানিস্তানে অনেক মন্দির ছিল, কিন্তু আজ তারা কোথায়? ধ্বংস হয়ে গেছে। কেন? কারণ সেখানে গুরুকুল ছিল না। গুরুকুলে সনাতনী ছেলেমেয়েরা বেদ পড়তো, অস্ত্র চালানো শিখতো, গীতা থেকে জীবনের মূল্যবান শিক্ষা নিত। এই শিক্ষা তাদের শক্তিশালী করত, ঐক্যবদ্ধ করত। কিন্তু আজ আমরা কি করছি? মন্দির বানাচ্ছি, পুজো দিচ্ছি, চাকরি বাকরির জন্য প্রার্থনা করছি, মন্দিরে গিয়ে লোভ আকাঙ্ক্ষা মেটানোর চেষ্টা করছি, কিন্তু আমাদের ছেলেমেয়েদের ধর্মশিক্ষা, আত্মরক্ষার জ্ঞান কে দেবে? গুরুকুল চাই মানে এমন একটা ব্যবস্থা যেখানে সনাতনী সন্তানেরা শ্রীকৃষ্ণের গীতার বাণী শিখবে, মহাভারতের শিক্ষা হৃদয়ে ধারণ করবে। গীতার শিক্ষা তাদের শেখাবে কিভাবে ঐক্যবদ্ধ থাকতে হয়, কিভাবে নিজেদের অস্তিত্ব রক্ষা করতে হয়। যেদিন আমরা বেদ গীতার শিক্ষা নিয়ে এগিয়ে যাব, সেদিন কেউ আমাদের ভাগ করতে পারবে না। আক্রমণকারী চোখে জল আসবে, আমাদের নয়। গ্রামে গ্রামে গুরুকুল চাই। এটা শুধু শিক্ষার জায়গা নয়, সনাতন ধর্মের ভবিষ্যৎ বাঁচানোর অঙ্গীকার।